শুরু থেকে যখনই খাওয়া দাওয়া করতাম রেস্টুরেন্টে ছোটো ছোটো ভিডিও দিতাম, সবাই বলে আপু আপনাকে খেতে দেখলেই বেশি ভালো লাগে। যে আমি যখন হাসো সিজন 2-তে যাই, আমার জাজে ছিল নিপুণ ম্যাম, নিপুণ নায়িকা, চিত্রনায়িকা নিপুণ। নিপুণ আমাকে দেখে বলতেছিল, তুমি এত সুন্দর, তুমি তো বিউটি কন্টেস্টে যাবা, তুমি স্ট্যান্ড আপ কমেডি করতে কেন আসছো?
বাংলাদেশের স্বনামধন্য কোনো পরিচালক আপনার কাছে এলেন, ভালো বাজেটের কোনো ছবি, সিনেমা, আপনাকে নায়িকা হিসেবে উনি চান, তবে নায়ক হিসেবে থাকবেন জায়েদ খান। আপনার উত্তর কি হবে?
আমি করব।
যদি দেখার ইচ্ছা হয় তোমার দ্বিতীয় পথে লয়, দর্শক সবাইকে স্বাগত জানাই গল্প কথায়, সাথে আছি আমি সেজুতি বড়ুয়া। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যদি আপনি ভালো নাও থাকেন, আমার সাথে আজ যিনি আছেন তাকে দেখলে অবশ্যই আপনি ভালো হয়ে যাবেন, কারণ আমার সাথে আজ আছেন বাংলাদেশের প্রথম lady stand up comedian Cynthia Chowdhury. চলুন কথা বলি তার সাথে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো খুবই ভালো আছি। কেমন চলছে এখন? খুব সম্প্রতি আপনি ফুড ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, কেমন চলছে?
আচ্ছা, ফুড ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করাটা আসলে মানে আমার মিডিয়া কাজ করার সাথে অনেকটা রিলেটেড। আর ফুড আমি খুবই ভালোবাসি। আর যখনই আমি শুরু থেকে যখনই খাওয়া দাওয়া করতাম রেস্টুরেন্টে ছোটো ছোটো ভিডিও দিতাম, সবাই বলে আপু আপনাকে খেতে দেখলেই বেশি ভালো লাগে। তো সেইখান থেকে আসলে ফুড ইনফ্লুয়েন্সার হওয়া এবং এখনও করে যাচ্ছি কাজটা, ইনফ্লুয়েন্স করছি মানুষকে ভালো ভালো খাবারের জন্য, সুন্দর সুন্দর মজার মজার খাবারের জন্য।
বাহ। আচ্ছা, এই যে প্রমোশনাল ভিডিওগুলো হচ্ছে, বিভিন্ন ব্র্যান্ডের সাথে কোলাবোরেট করে প্রমোশনাল ভিডিও হচ্ছে, অডিয়েন্সদের সবসময় একটা অভিযোগের জায়গা থাকে যে আপনারা নিজেরা কিছু ব্যবহার না করেই রেকমেন্ড করে দিচ্ছেন। এটা কি আসলে সত্যি? আমি বলছি না যে স্পেসিফিক্যালি আপনি করছেন, অনেকেই করছেন।
ঠিক আছে, আচ্ছা, আমি সব জায়গার কথা না বলে চট্টগ্রামের কথাটাই বলি। আমাদের চট্টগ্রামে যেসব মানে প্রমোটার বা ব্লগার আছে, প্রমোটার খুবই কম চট্টগ্রামে। আমি বলবো রিনাউন্ড ব্লগার প্রমোটারের মধ্যে হয়তো বা কিছু কিছু মেয়ে আছে। তার মধ্যে আমি যেটা করি, আমি প্রথমে খাবারের ক্ষেত্রে আমি নিজে টেস্ট করে তারপর আমি রিভিউ করি। আর আমি কিন্তু খুব হাতে গোনা কয়েকটা রেস্টুরেন্টের হয়ে কাজ করি বা প্রমোট করি। আমি কিন্তু সব রেস্টুরেন্টের হয়ে প্রমোট করি না। এটা দেখতে পারবেন আপনি আমার পেজে গেলে, প্রমোশনাল পেজে গেলে দেখতে পারবেন। আর কাপড় চোপড়ের ক্ষেত্রে, ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে লাইক সি, আমি আজকে যে জামাটা পরেছি এটা কিন্তু আপনার ষড়ঋতু পেজের, ঠিক আছে, এবং তারা কিন্তু আমাকে এটা স্পন্সর করেছে। It's beautiful, right? So আমি একটা জিনিস এটা আমি নিজে পরে কমফর্ট ফিল করতেছি, আমি আপনাদের কাছে আসছি যে ইন্টারভিউ দিচ্ছি বা সামথিং লাইক that. So সেই জায়গা থেকেই বলবো আমি রেকমেন্ড করি। তবে চট্টগ্রামে যে পরিস্থিতি, সেখানে আসলে আমরা জানি না প্রমোশন জিনিসটা আসলে কি, আমরা আসলে বুঝতে পারি না কীভাবে প্রমোশন করতে হয় আসলে একটা ব্র্যান্ডকে। যে ওরা মনে করে যে একটা ড্রেস দিল সুন্দর, পরে বলে দিই সুন্দর, একটু একটা ফুড খাওয়ালো আমাদেরকে ফ্রিতে, খেয়ে বলে দিই যে ফুড মজা। বাট এটা যে আসলে আমাদের মানে যারা পার্সোনালি যারা এই ফুড ব্লগিংয়ে কাজ করেন বা করেন না, বা যারা নর্মাল পিপল, তারা আসলে বোঝে না, তারা আমাদের উপরে কিন্তু ডিপেন্ডেন্ট, সো তারা বোঝে না, সেক্ষেত্রে তারা ওই যে পরে গালি দেয় এবং ব্যাড রিভিউ দেয়, তখন রেস্টুরেন্টের ব্যবসায়ীদের কিন্তু আসলে ক্ষতি হয়, আমাদের ব্লগারদের কিন্তু কোনো কিছুই হয় না।
ডিপেন্ড করে। হ্যাঁ,
সেটাই
ঠিক তাই। আচ্ছা, এবার একটু পেছনের দিকে যেতে চাই। সেই 2013 সালে হা শোতে আপনি ফাইনালিস্ট ছিলেন, আপনার অলরেডি একটা প্ল্যাটফর্ম ছিল, আপনাকে সবাই চেনে জানে। তারপরেও 2019 সালে এসে আপনি মিস্টার অ্যান্ড মিস হাবিব তাজকিরাসে এলেন, আপনি উইনার ছিলেন, পাবলিক চয়েসে উইনার ছিলেন, কিন্তু কেন এলেন? মানে অলরেডি তো আপনার প্ল্যাটফর্ম ছিল।
ছিল। আচ্ছা, আমি মজার কথা বলি, যা হাসো থেকে কিন্তু আমার আসলে টিভি মিডিয়া প্ল্যাটফর্মটা শুরু। স্টিল কিন্তু আমি এখনও কাজ করছি, আমি বাংলা ভিশনে কাজ করছি, এনটিভিতে, দেন আপনার এটিএন বাংলাতেও কাজ করা হচ্ছে, এটা রেগুলার কাজ করা হচ্ছে। সো 19 সালের কাহিনীটা হলো মজার, যখন মিস্টার অ্যান্ড মিসেস হাবিব তাজকিরাজ হয়, আমি কিন্তু একটা কথা বলি, আমি কিন্তু ম্যারিড।
আচ্ছা,
সো দেখা যাচ্ছে তখন ওই যখন কম্পিটিশন হয় ওখানে আমি জাস্ট রিজিউমে দিই যে দেখি না হয় কি না, জাস্ট ফর fun করে দেই। ফান করে দেওয়ার পরে আমার কাছে কল আসে, বলে যে আপনি সিলেক্টেড, মানে টপ 15, 50-এর মধ্যে আপনি সিলেক্টেড, 50-র মধ্যে। আমি তো আসলে ম্যারিড, পসিবল? বলছি এটা Miss and Mrs, Mister and Miss Habib Tazkiras, Miss আপনি ম্যারিড আনম্যারিড দুইজনে কি করতে পারবে, মানে পার্টিসিপেন্ট করতে পারবে। তো গেলাম, অডিশন দিলাম, first round second round selected হলাম। অ্যান্ড পাবলিক চয়েসে উইনার ব্যাপারটা হলো পাবলিকলি আমাকে ভোট দিয়ে উইনার করছে। ওইটার ক্ষেত্রে কিন্তু আমার সেই মিডিয়া ব্যাকগ্রাউন্ড ওইটা কিন্তু খুব একটা আমাকে হেল্প করেছে, কাজে লেগেছে।
সবাই চেনে তখন।
তখন সবাই চেনে এবং সবাই আমাকে ওই জায়গা থেকে আমাকে ভালোবাসা দিয়ে আসলে উইনার করেছে। এবং আমি আসলে চট্টগ্রামের মানুষ বলে সারা বাংলাদেশের মানুষ এবং দেশের বাইরে থেকেও কিন্তু মানুষ আমাকে ভোট করেছিল। এই যে আমি সবাইকে অসংখ্য thanks, তখন হয়তো বলতে পারি এভাবে করে, বাট অসংখ্য thanks আমাকে জিতানোর জন্য।
স্ট্যান্ড আপ কমেডি এই ব্যাপারটা আসলে বিশেষ করে বাংলাদেশে একটু মনে হয় ব্যাকডেটেড, আর নারীদের ক্ষেত্রে যদি স্পেসিফিক্যালি বলি খুব একটা তেমন কেউ এগিয়ে আসে না। সেক্ষেত্রে আপনার অভিমত কি?
স্ট্যান্ড আপ কমেডিটা আসলে আমাদের বাংলাদেশের ব্যাকডেটেড বলতে আপনি ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়ায় কিন্তু যে ভারতী সিং, সে কিন্তু খুবই পপুলার, এবং আরও অনেকে সুগন্ধা মিশ্রা থেকে শুরু করে অনেকেই কিন্তু আছে।
হ্যাঁ,
তো মানে আসলে চট্টগ্রামের বা বাংলাদেশের ক্ষেত্রে যেটা বলি, চট্টগ্রাম সরি বাংলাদেশের ক্ষেত্রে যেটা বলি, বাংলাদেশের মানুষজন আসলে স্ট্যান্ড আপ কমেডি জিনিসটা বুঝে না। ওরা মনে করে মিরাক্কেল মানে স্ট্যান্ড আপ কমেডি, ওরা মনে করে বাইরের দেশে ভারতী সিং বা কপিল শর্মা মানে স্ট্যান্ড আপ কমেডি। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো স্ট্যান্ড আপ কমেডিয়ান আছে, বিশেষ করে আমাদের সিজন 2 থেকে কিন্তু অনেক ভালো ভালো স্ট্যান্ড আপ কমেডিয়ান উঠে আসছে। তো ওরা কাজ করছে। আর মেয়েদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, মেয়েদের ক্ষেত্রে মেয়েরা আসলে আসতে চায় না, ওরা স্ট্যান্ড আপ কমেডি জিনিসটা বুঝে না, ওরা মনে করে মেয়েরা ফান করলে কেমন লাগে দেখতে। বাট আমি যখন স্ট্যান্ড আপ, আমার মজার একটা কথা বলি, আমি যখন হাসো সিজন 2-তে যাই, আমার জাজে ছিল নিপুণ ম্যাম, নিপুণ নায়িকা, চিত্রনায়িকা নিপুণ। নিপুণ আমাকে দেখে বলতেছিল, তুমি এত সুন্দর, তুমি তো বিউটি কন্টেস্টে যাবা, তুমি স্ট্যান্ড আপ কমেডি করতে কেন আসছো? তো তখন আমার কাছে জিনিসটা মানে মনে হয়েছে যে আমাদের বাংলাদেশের মানুষের মেন্টালিটিটা আসলে তুমি beautiful, I should go for a Beauty contest, beauty pageant or something like that. Yes, already I am winner. তারপরেও মানে স্ট্যান্ড আপ কমেডিতে কেন? তাই আমি আমার ভালো লাগা থেকে আসা। তো আমাদের আসলে মেয়েদের মধ্যে ভালো লাগা জিনিসটা আসলে সৃষ্টি হয় নাই বা করতে পারতেছে না বা কেউ এনকারেজ করতেছে না, এই জন্যই আসলে হচ্ছে না।
আচ্ছা আপু, আমি যদি আরেকটু স্পেসিফিকভাবে বলি যে চট্টগ্রামে বিশেষ করে এই কমেডি বা এই ধরনের ক্ষেত্রগুলোতে আপনার কি কোনো অভাববোধ কিংবা আফসোসের জায়গা আছে?
অবশ্যই আছে, কেন থাকবে না? আপনি জানেন আমি মাসে 2 মাস 3 মাস পর বা 1 মাস পর আমি ঢাকায় গিয়ে আমাকে শো করে আসতে হয়, টিভি শো। চট্টগ্রামে আমি মাঝে মধ্যে হোস্টিংয়ের জন্য যাই বা আমার অ্যাঙ্করিং করি মাঝে মধ্যে সপ্তাহে বসে, বাট কখনো কেউ আমাকে বলতে দেখিনি যে আসেন আপনি একটা স্ট্যান্ড আপ কমেডি পারফরমেন্স করে দেন, আমরা একটু স্ট্যান্ড আপ কমেডি পারফরমেন্স দেখি। ওই জায়গা থেকে মানুষজন আসলে ওভাবে করে কেন জানি হয় না।
কেন জানি
কিন্তু ঢাকায় কিন্তু এখনও জিনিসগুলো আছে। বাট আমি যদি ঢাকায় থাকতে পারতাম হয়তো বা একটা প্ল্যাটফর্ম আমার জন্য রেডি ছিল, বাট
এই যে চট্টগ্রামে আসলে মিডিয়া, যারা মিডিয়াতে কাজ করতে যায় তাদের মনে হয় সবারই একটা আফসোসের জায়গা হচ্ছে চট্টগ্রামে কোনো সুযোগ
সুযোগ নেই, আসলেই নেই। বললাম তো আপনাকে ভালো একটা কাজ করতে হলে ঢাকায় চলে যেতে হবে, ঢাকায় যেয়ে।
হয়।
আর চট্টগ্রাম থেকে ঢাকায় যেয়ে বারবার কাজ করাটা আসলে ওভাবে পসিবল হয় না। সো এই জন্যই আসলে চট্টগ্রামে আপনি বললেন আপনি ফুড ইনফ্লুয়েন্সার কেন হয়ে গেছেন, ওই আমার ভালো লাগার জায়গা থেকে আসলে আমি নিজেকে অ্যাক্টিভ রাখার জন্যই হয়ে যাওয়া এবং আমি এনজয় করতেছি, সত্যি কথা যেটা।
আচ্ছা, এখন একটা প্রশ্ন করতে চাই কি, বাংলাদেশের স্বনামধন্য কোনো পরিচালক আপনার কাছে এলেন, ভালো বাজেটের কোনো ছবি, সিনেমা, আপনাকে নায়িকা হিসেবে উনি চান, তবে নায়ক হিসেবে থাকবেন জায়েদ খান, আপনার উত্তর কি হবে?
আমি করব। আমি বলি জায়েদ খান বলতে পারেন যে জায়েদ খান এত ট্রল হয়, এত কথা বলে মানুষ, কেন আপনি তাকে নিয়ে করতে চাচ্ছেন সিনেমা?
হ্যাঁ,
ওনার আসলে পারফেক্ট গ্রুমিং এর অভাব। He is a very nice guy. তার সাথে আমি শো করেছি, হ্যাঁ তার সাথে আমি শো করেছি, যথেষ্ট ইন্টেলিজেন্ট একটা মানুষ।
আমি দেখেছি,
আমার কেন জানি মনে হয় উনি এগুলো করে আসলে নিজেকে ল্যামলাইটে রাখার জন্য, নাথিং এলস। আমার কাছে মনে হয় জাস্ট নিজেকে একটা বুঝে শুনেই করে নিজেকে একটা, যেহেতু উনি একটা পজিশনে ছিল আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের, সো ওই জায়গা থেকে যখন উনি সরে আসে, উনি চাইছে যে আমি নিজেকে ওখান থেকে সরে আসলে আমি নিজেকে অন্য একটা জায়গায় রাখবো।
বুঝে শুনেই
এবং উনি খুবই, আমি যেটাকে বলি পিআর টাইপের বলেন না, পিআর প্রমোশন টাইপের কিছু একটা নিজেকে একটা জায়গায় ধরে রাখা, আমার মনে হয় জায়েদ খান ওই জায়গায় নিজেকে ধরে রাখতেছে। ওনার কিন্তু আমি মুভিজ দেখেছি, ওনার ভালো পরিচালকের মুভিজে কিন্তু ওনার প্রেজেন্টেশন বলো, ওনার অভিনয় অ্যাক্টিং কিন্তু খুবই ভালো, অসাধারণ। হয়তোবা আমাদের বাংলাদেশের যেসব পরিচালক ওভাবে করে যদি কাজ করতে যায়, ইউটিলাইজ করতে পারতেছে না।
ইউটিলাইজ করতে পারে।
আর ওনাকে বলবো একটু চুজি হওয়ার জন্য, উনি যদি একটু চুজি হয় তাহলে উনি নিজেকে একটা জায়গায় নিয়ে নিতে পারবে।
আচ্ছা, আমি তো এতক্ষণ ফান করছিলাম, এবার একটু সিরিয়াস প্রশ্ন করি, আসলে কি ইচ্ছা আছে নাটক বা সিনেমাতে কাজ করার?
আমি আসলে নাটক সিনেমার জন্য অনেক অফার পেয়েছি, বাট আসলে চট্টগ্রাম থেকে গিয়ে করা হয় না।
আচ্ছা
সিনেমাতে অফার পেয়েছিলাম হাসো করার পরপরই, তো তখন আমি আসলে আনসারটা এভাবে দিয়েছি, হয়তো বা আমার বয়স কম ছিল, আমি আসলে হয়তো বা এখনের জন্য পারফেক্ট না, আমার আরও গ্রুমিংয়ের দরকার।
আচ্ছা,
বাট যখন গ্রুমিং হয়ে যায় আসলে ফ্যামিলি হয়ে গেছে, সব কিছু সামলিয়ে আসলে কাজ করা হয় না। তবে ইচ্ছা আছে ভালো মানে সুযোগ থাকলে আমি কাজ করব।
এখন পর্যন্ত কোন কোন ব্র্যান্ডের সাথে কাজ করছে?
আচ্ছা, এখন আমি ফুড যেহেতু আছে আমার সাথে, আমি চট্টগ্রামে খুবই নামকরা একটা ক্যাটারিং সার্ভিস, বিবি ক্যাটারিং সার্ভিসের আমি হেড অফ মার্কেটিং হিসেবে কাজ করছি। তারপরে চট্টগ্রামে স্বনামধন্য একটা বিউটি স্যালুন আছে, ফ্লোরা বিউটি পার্লারদের সাথে কাজ করছি। দেন এই যে আমি ষড়ঋতু ড্রেস পরে আছি, আরও অনেক কিছু ফুড কিছু চ্যানেলের সাথে কথা হচ্ছে ওদের সাথে কোলাবোরেশনের জন্য। দেন কিছু ফুড রেস্টুরেন্টের সাথে, দেন কিছু ব্র্যান্ডের সাথে, আমাদের পোশাক ব্র্যান্ডের সাথে, জুয়েলারি ব্র্যান্ডের সাথে কথা চলছে। আসলে সব কিছু জিনিস কি প্রফেশনালি কাজ করতে গেলে আসলে আপনাকে প্রফেশনালি সব কিছুতে এগোতে হয়। তো ওভাবে এগিয়ে যাচ্ছি, আপনাদের যদি দোয়া থাকে ইনশাল্লাহ ভালো একটা কিছু আমি চট্টগ্রামকে উপহার দিতে পারবো।
ইনশাআল্লাহ। আচ্ছা, একটা ছোট্ট গেম খেলতে চাই, ট্রুথ অর ডেয়ার, একটা বেছে নিতে হবে এখান থেকে।
এটা আমাকে ফাঁসাই দিছেন, ঠিক আছে?
ওকে, দেখা যাক।
ও my goodness,
কি ছিল? ও ডেয়ার, ডেয়ার হবে। কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি
এ দেয়া যায়, একটু সহজ টহজ দেখে দিও।
আচ্ছা, আপনার পছন্দের একটা গানের নাম বলুন।
এটা দেয়া হলো, এটা এই দেয়া পছন্দের গান।
আগে বলুন তো।
আচ্ছা, বর্তমানে আমার কাছে খুব ভালো লাগছে যে যদি দেখার ইচ্ছা হয় গানটা আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা,
মাঝে মধ্যে গুনগুন করি আমি।
আপনার কাছ থেকে আমি গানটা শুনি। ওকে, তবে এখানেই তো ডেয়ারটা, আপনার নাকটা চেপে ধরে গানটা গাইতে হবে।
ও my goodness! না, আমি কিন্তু গান শিখছি ছোটবেলায়, আমি ক্লাস 3 থেকে 10 পর্যন্ত গান শিখছি, তারপরে আর আসলে পড়াশোনার চাপে গান গাওয়া হয় নাই। তো এখন যদি বলো তাহলে তো আচ্ছা ঠিক আছে, ট্রাই করতেছি। যদি দেখার ইচ্ছা হয় তোমার দ্বিতীয় পথে লয়, ভাই মাফ চাই,
এভাবে গান গাই
মানুষ আমাকে তাড়া দিবে, আপনি নামেন নামেন আর গান গাওয়া লাগবে না। দেয়াটা তোমায় মারাত্মক ছিল। স্ট্যান্ড আপ কমেডিয়ান তো আমি, দেখা যাচ্ছে তুমি ভালো বলছো যে জোকস করার দরকার নেই, বাট গানে গানে আপনি জোকস করে দেন, আর গানে গানে জোকস হয়ে গেছে আমার।
হ্যাঁ, আমি সাকসেসফুল তাহলে। আচ্ছা আপু, thank you so much আজকে আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.
নিশ্চয়ই আবার পরে কখনো কথা হবে।
অবশ্যই আমার খুবই ভালো লেগেছে আসলে। চিটাগং লাইভকে অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। আর খুবই ভালো লেগেছে সে যদি তোমার সাথে কথা বলে, তুমি খুবই সুইট একজন মেয়ে, আর যারা মেম্বার আছে খুবই সাপোর্টিভ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপু তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।
Thank you so much. দর্শকদের উদ্দেশ্যে বলতে কিছু বলার থাক।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা চিটাগংয়ের মানুষ, আমাদের আসলে কলিজা অনেক বড়। সো আমরা বড় কলিজা নিয়ে যখন আসছি, আমরা বড় বড় কাজ করব, আমরা মানুষের সেবা করব, যতটুকু পারবো নিজের জায়গা থেকে মানুষকে হেল্প করার ট্রাই করব। যেহেতু এত বড় একটা বন্যা গেছে, ঠিক আছে, আমরা সবাই কিন্তু যতটুকু পেরেছি আমাদের এন্ড থেকে কাজ করেছি। এখনও কিন্তু এটা প্রকোপটা রয়ে গেছে, এটা কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি। সো আমি বলবো আপনার আশেপাশে কেউ যদি কষ্টে থাকে, আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন তাকে সাহায্য করার।
দর্শক, আজ আমিও বিদায় নিচ্ছি, আর আপুর সাথে গলা মিলিয়ে আমিও বলতে চাই, আপনার আশেপাশের মানুষগুলোকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন চিটাগং লাইভের সাথে। ধন্যবাদ।